হ্যালো, সিপহেলার কিভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। সিপহেলার শীঘ্রই ব্যবহারের জন্য প্রস্তুত ইনহেলার, যাতে পাউডারের আকারে ওষুধ ভরা থাকে। সিপহেলারের কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে: thumb grip, dose counter, lever আর মাউথপিস। শুধু তিনটি সহজ ধাপ মনে রাখুন: ওপেন, লোড, ইনহেল। চলুন শুরু করা যাক। সিপহেলারকে পাউচ থেকে বের করুন। সোজা দাঁড়ান বা বসুন এবং এক হাতে সিপহেলারটি ভালো করে ধরুন। আপনার অন্য হাতের বুড়ো আঙুলকে আপনার থাম গ্রিপের উপর রাখুন। থাম গ্রিপটি যত দূর সম্ভব আপনি পিছিয়ে নিয়ে যান, যতক্ষণ না আপনি একটা ক্লিক শব্দ শুনতে পান। সিপহেলারটি ফ্ল্যাট অবস্থায় ধরুন, যাতে মাউথপিসের মুখ আপনার দিকে থাকে। ডোজ লোড করতে লিভারটি যত দূর সম্ভব পিছিয়ে নিয়ে যান, যতক্ষণ না আপনি আরেকটি ক্লিক শব্দ শুনতে পান। এখন আপনার সিপহেলারটি ব্যবহারের জন্য প্রস্তুত। মনে রাখবেন, প্রতিবার যখন লিভারটি পুশ করা হয় তখন একটা ডোজ ইনহেলেশনের জন্য প্রস্তুত হয় এবং ডোজ কাউন্টিংয়ের সংখ্যা এক এক করে কমতে থাকে। একটা ডোজ ইনহেল করার আগে সম্পূর্ণরূপে শ্বাস ছাড়ুন, যতটা আপনার পক্ষে ছাড়া সম্ভব হয়। মনে রাখবেন, ইনহেলার মাউথপিসে কখনোই শ্বাস ছাড়বেন না। মাউথপিসটি আপনার মুখে রাখুন এবং ঠোঁট দিয়ে সেটা শক্তভাবে চেপে ধরুন। আপনার মাথা সোজা রেখে শরীরকে টান টান রাখুন। আপনার মুখ দিয়ে ইনহেল করুন দ্রুত এবং গভীরভাবে। সিপহেলারটি সরিয়ে ফেলুন এবং প্রায় দশ সেকেন্ড বা যতক্ষণ আপনার আরামদায়ক মনে হবে ততক্ষণ নিঃশ্বাস ধরে রাখুন। তারপর স্বাভাবিকভাবে শ্বাস ছাড়ুন। সিপহেলারটি বন্ধ করতে আপনার আঙুল থাম গ্রিপের ওপর রাখুন এবং সেটিকে আপনার দিকে টানুন যতক্ষণ না পর্যন্ত ক্লিক শব্দটি শুনতে পান। এটা সিপহেলারকে পরবর্তী ব্যবহারের জন্য প্রস্তুত করে রাখে। যদি দ্বিতীয় ডোজের দরকার হয় তবে এক মিনিট অপেক্ষা করুন এবং আগের ধাপগুলো অনুসরণ করুন। ইনহেল করার পর আপনার মুখ জল দিয়ে কুলুকুচি করুন আর সেটা ফেলে দিন, গিলে ফেলবেন না। ব্যাস এইটুকুই। সিপহেলার ব্যবহার করা খুবই সহজ আর সরল। শুধু মনে রাখবেন, ওপেন, লোড, ইনহেল। সিপহেলারে মোট ষাটটা ডোজের মতো মেডিসিন থাকে। প্রতিবার ডোজ নেওয়ার সময় ডোজ কাউন্টিংয়ের সংখ্যা একটা করে কমতে থাকে। সিপহেলারে শেষ পাঁচটি ডোজ লাল রং চিহ্নিত করে। ডোজ কাউন্টার শূন্যে পৌঁছলে সিপহেলারটি ফেলে দিন। মাউথপিসের বাইরের অংশটি কাপড় বা টিস্যু দিয়ে পরিষ্কার করা যেতে পারে।
সিপহেলারটি কখনোই ধোয়া যাবে না, এটা সব সময় শুকনো রাখতে হবে। সিপহেলারটি অবশ্যই আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি তাপমাত্রায় এটিকে রাখবেন না। সিপহেলারের মধ্যে নিঃশ্বাস ত্যাগ করবেন না। সিপহেলারটি কখনোই খোলার চেষ্টা করবেন না। সব সময় সিপহেলারটি হরিজন্টাল অবস্থায় রেখে ব্যবহার করুন, যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে। প্রতিবার লিভারটি পুশ হওয়ার সাথেই একটা ডোজ ইনহেলের জন্য রেডি হয়ে যায়। তাই লিভারটি পুশ করেও ডোজ না নেওয়া বা খেলার ছলে এটি ব্যবহার করলে ডোজ নষ্ট হতে পারে। অতিরিক্ত ডোজ কখনোই নেবেন না, এমনকি আপনি ওষুধের স্বাদ না পেলেও। আপনাকে দেওয়া ডোজে যদি কাজ না হয় তবে ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। এটা শিশুদের নাগালের বাইরে রাখুন। আরও তথ্যের জন্য প্যাকেটের ভেতরে থাকা নির্দেশিকা পড়ুন অথবা W W W dot breathe free dot com ওয়েবসাইটে লগ অন করুন অথবা যোগাযোগ করুন nine eight seven three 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 five five seven seven নাম্বারে।